বন্ধুবান্ধব আজকে যে বিষয় নিয়ে কথা বলব সেটি হচ্ছে জান্নাত জান্নাত শব্দ অন্তত হল উদ্যান বাগান বাগিচা ফার্সি ভাষায় যাকে বৃহস্পতি বলা হয় মহান আল্লাহ মহাপন্ত সবুজ জানিয়েছে অনুগত বাংলার ভ্রমণের পর ওরকালে অনুস্ত রেখেছে जन्म शुरू वृक्ष विशिष्ट वन वर्ण जी थे वास्थान पट्टिका एवं चरम सामग्री एम सबकिेखने सुख थे जो दुखे लेकिन थे एम निर्मल शांति थको प्रकार और शक्तर मुदा नहीं যত সুখ সম্পদ থাকবে যা কাল্পনিক নিয়ম গণ্য না দ্বিতীয় মানুষের মন অক্ষম রসুল্লাহ সাল্লাহ বলেছেন মহান আল্লাহ বলেছেন আমি আমার পূর্ণবান বান্দাদের জন্য জান্নাতে এমন জিনিস প্রস্তুত রেখেছি যা চক্ষু দর্শন করেনি কোনো কর্ম শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানসে নয় ধারণাও জন্মিনি তোমরা চাইলে ওই আয়নটি পাঠ করতে পারো কায়দা অফিয়া দমন কে আই এম কেন দেওয়া দোল যার অর্থ কেউ জাজিদার কৃতিকর্মীর বিনিময়ে শুরু নয় নয়ন বৃত্তিকর কেউ পুষ্কানকে রাখা হয়েছে পার্থিক জগতে কত বেলা বসবাস করে কত রকম সরঞ্জাম ও বেলাস সামগ্রী ব্যবহার করে থাকে কিন্তু সব কিছু জানলাতের তুলনায় নেহা তৈরি ছিল যে কত জানাতের সুখকণ্ড বেহেস্তের যেহেতু মেষদের একটি যাদব পরিমাণ জায়গা পৃথিবী ও তন্মধ্যস্থ তন্মধ্যস্থিত সব কিছু মুখা উত্তর মুখারি পরিমাণ স্থান দুনিয়ার যেসব বস্তুর ওপর সূর্য কিংবা অস্তমিত হচ্ছে সেসব সেসব বস্তুর চেয়েও উত্তম বোকারি মুসলিম জান্নাতের শিশু সামগ্রী দেখে দুনিয়ার সবচেয়ে দুঃখী মানুষটিও সমস্ত দুঃখের কথা ভুলে ভুলে যাবে রসুল সাল্লাহ সাল্লাম কে আমাদের দিন মধ্যে হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে সুখী ও বিলাসী ছিল অতপর তাকে যখন নামে একবার মাত্র চুহানো হবে তারপর তাকে বলা হবে হ্যাঁ আলম সন্তান তুমি কি কখন ভালো জিনিস দেখেছ তোমার নিকটে কী কখনো সুখ সামগ্রী এসেছে সে বলবে না আল্লাহর জান্নাতের মধ্যে হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়া সবচেয়ে দুঃখী ও অভাবী ছিল তাকে জানলা মাত্র একবার উঁচু পর বলা হবে এ আত্ম সন্তান তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট দেখেছো তোমার উপরে কি কখনো বিপদ গেছে সে বলবে না আমার ওপর দিন কষ্ট আসেনি এবং আমি কখনো কোনো বিপদও দেখিনি মুসলিম আর সে কারণে স্থান লাভ করার জন্য সৌভাগ্যের ব্যাপার যার পর কোনো সৌভাগ্য নেই له سفر كل نفس ذائقة الموت وإنما من أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور ورثات جيب مطر بردر صعب قرآن قرب أرتيامة تدرس মাত্রায় প্রদান করা হবে সুতরাং যাকে আগুন দুযুগ থেকে দূরে রাখা হবে এবং যে বেহিস্তে প্রবেশ লাভ করবে সেই হবে কাম জীবন ছয় ভোগ ব্যতীত কিছুই নয় সুরা আলী পঁচাশি ওয়াদ

অর্থাৎ যে আল্লাহ অসুনের মতো হয়ে চলবে আল্লাহ তাকে বেঁচতে স্থান দান করবেন যার নিচে নদীসমূহ প্রবাহিত সেখানে তারা চিরকাল থাকবে এবং ওই মহাসফর সুরানিস তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন